সিলেটে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করেছে শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন। খতিবদের সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন। সংগঠনটি গত 26 ও 27শে জুন সিলেটের বন্যা কবলিত এলাকায় অসহায় মানুষের মাঝে ত্রাণ বিতরণ করে। সিলেটের জৈন্তাপুর ও কানাইঘাট উপজেলার পানিবন্দী অসহায় মানুষের মাঝে ত্রাণ বিতরণে নেতৃত্ব দেন শানে সাহাবা ট্রাস্টি ও চেয়ারম্যান মুফতি শামীম মজুমদার। এছাড়াও উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি আতিকুল্লাহ বিন রফিক, কেন্দ্রীয় মাদ্রাসা সম্পাদক মাওলানা আব্দুল আজিজ আরমান, কেন্দ্রীয় ত্রাণ সম্পাদক হাফিজ মাওলানা আনাস আমিনী, সিলেট জেলার সভাপতি মাওলানা বদরুল ইসলাম, জেলা সেক্রেটারি মুফতি জামিল মাসরুর, জেলা সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল্লাহ শরীফ সহ সিলেট জেলা এবং জৈন্তাপুর ও কানাইঘাট উপজেলার সিনিয়র দায়িত্বশীলগণ। 26শে জুন সকালে জৈন্তাপুর প্রেস ক্লাবে এক আনুষ্ঠানিক সভার মাধ্যমে ত্রাণ কর্মসূচি উদ্বোধন করা হয়। এতে অংশগ্রহণ করেন জৈন্তাপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব সাদউদ্দিন সাদ্দাম। অতঃপর জৈন্তাপুরের বাউরভাগে হিন্দুপল্লীর অসহায় নারী শিশুদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করে সংগঠনের নেতৃবৃন্দ। এদিন দুপুরে স্থানীয় আশরাফুল উলুম মাদ্রাসায় পানিবন্দী অসহায় আলেমদের মাঝে নগদ অর্থ বিতরণ করে শানে সাহাবা। 27শে জুন কানাইঘাট সদর ইউনিয়ন পরিষদের সামনে বন্যা কবলিত অসহায়দের মাঝে ত্রাণ বিতরণ করে সংগঠনটি। এ সময় উপস্থিত ছিলেন কানাইঘাট সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আফসার উদ্দিন চৌধুরী সহ সামাজিক ব্যক্তিবর্গ। অতঃপর বিকেলে কানাইঘাট উপজেলায় বন্যার পানিতে তলিয়ে যাওয়া পানিবন্দী অসহায় পরিবারের কাছে নৌকা যোগে ত্রাণ সামগ্রী পৌঁছে দেন শানে সাহাবার স্বেচ্ছাসেবীরা। সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন 2022 সালের জুন মাসেও সিলেটের ফেঞ্চুগঞ্জ ও গোয়াইনঘাটের বন্যা কবলিত বিভিন্ন এলাকায় অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করে। ত্রাণ সামগ্রী বিতরণকালে শানে সাহাবা চেয়ারম্যান মুফতি শামীম মজুমদার বলেন, শানে সাহাবার ত্রাণ সামগ্রী হাতে পেয়ে মুখে হাসি ফোটে অসহায় পানিবন্দী এ মানুষের মুখে। ভবিষ্যতেও যে কোনো দুর্যোগে সিলেটের অসহায় মানুষের পাশে থাকবে শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন।
খতিবদের জাতীয় স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা বিগত বেশ কয়েক বছর যাবৎ বাংলাদেশের বন্যা কবলিত অঞ্চলে, ঘূর্ণিঝড় কবলিত অঞ্চলগুলোতে আমরা এভাবে অসহায় বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই। আপনারা জানেন যে গত বছরও আমরা সিলেটের ফেঞ্চুগঞ্জ, হাকালুকি হাওর এবং গোয়াইনঘাট সহ বেশ কিছু দুর্গত এলাকায় আমরা ত্রাণ বিতরণ করেছিলাম, সেগুলো মিডিয়াতে এসেছে।
আমরা সিলেটের প্রতি এক্সট্রা একটা আন্তরিকতা রাখি আসলে, কারণ সিলেটে মানুষগুলো মোটামুটি একেবারে এমন মানুষ এখানে আছে যারা কখনো ত্রাণের জন্য লাইনে দাঁড়ায়নি। তারা খুবই মানে ব্যক্তিত্ব সম্পন্ন পরিবার অনেকগুলো আছে, কিন্তু আজকে দেখা গেছে তাদের আনফর্চুনেটলি তাদের বন্যার পানি তাদেরকে লাইনে দাঁড়াতে বাধ্য করেছে, মানুষ থেকে ত্রাণ গ্রহণ করতে বাধ্য করেছে। তো এই মানুষগুলোর জন্য আমরা সবসময় আমাদের মায়া লাগে, এজন্য আমরা প্রতিবার সিলেটে ত্রাণ দেবার জন্য ছুটে আসি। এর আগেও আমরা ঘূর্ণিঝড় রেমাল কবলিত অঞ্চল নোয়াখালীর হাতিয়া, ভোলা বিভিন্ন এলাকায় আমরা ত্রাণ বিতরণ করেছি। আজকে আমরা এখানে মূলত এসেছি, এখানে হিন্দু পাড়া আছে, হিন্দু পাড়ার বিভিন্ন হিন্দু পরিবারগুলোতে আমরা ত্রাণ বিতরণ করেছি, নগদ অর্থ বিতরণ করেছি। আমরা দলমতের ঊর্ধ্বে উঠে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছি।
আপনার বাসা কই? ঘরে পানি উঠছে? কেমন, মানে ক্ষতি হয়েছে কেমন?
ক্ষতি খুব বেশি হয়েছে, বউ কাম করে ফুরাইতে হয়, ও ক্ষমতা চাই।
এখনো কাম করে এসেছেন, হ্যাঁ? ঘরে আজকে কি রান্না করেছেন?
নিরামিষ লতা।
নিরামিষ রান্না করেছেন। পরিবারে কে কে আছে?
আমার স্বামী হার্ট অ্যাটাক করছেন, স্ট্রোক করছেন।
মানে এখন পরিবারে দেখার মতো কেউ নেই?
এক ছেলে আছে, ও দোকানে থাকে।
দোকানে কাজ করে।